বন্ধুরা, আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, তো কথা প্রসঙ্গে পৃথিবীর বিভিন্ন ধর্মের কথা চলে আসবে। হুম, তার মধ্যে যেমন গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, ত্রিপিটক অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে কাহিনী, তারপরে জরস্টান জরথুস্ট্র ধর্মের কাহিনী, তারপরে সনাতন বা হিন্দু ধর্মের কাহিনী, তারপরে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল সব চলে আসবে, ইসলাম ধর্মের কাহিনী চলে আসবে। তো আমি একটার সাথে কম্পেয়ার করব, একটার সাথে কম্পেয়ার করে করে আপনাদেরকে বলবো। এটা হচ্ছে যে আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আপনার সূরা নূর, সূরা নূর আয়াত নম্বর পঁয়তাল্লিশ। এখানে বলা হয়েছে যে আল্লাহ আল্লাহ সমস্ত চলন্ত জীবজন্তু সৃষ্টি করেছেন পানি হতে। আল্লাহ সমস্ত জীবজন্তু সৃষ্টি করেছেন পানি হতে। এটা আছে কি সূরা নূর আয়াত নম্বর পঁয়তাল্লিশ। হ্যাঁ, বিজ্ঞান ও ওই একই কথা বলতেছে যে পৃথিবীর যে সমস্ত সৃষ্টি, প্রাণের সৃষ্টি, তার মূলে হচ্ছে এই পানি। বোঝা গেছে? তাহলে দুইটা সূত্র পালাম আমরা। একটা হচ্ছে কোরআনের কত নম্বর বললাম, সূরা সূরা নম্বর নূরের পঁয়তাল্লিশ। তাহলে আমরা কোরআন থেকে জানলাম। আর মাঝখানে শত শত ধর্ম আছে, আমরা চলে যাবো একদম সর্ব শেষ বা সেই ধর্মের উৎসস্থলে, সেটা হচ্ছে সনাতন। সনাতন ধর্মের দাবি যে তাদের ধর্মই সর্বপ্রাচীন, তাদের ধর্মের বয়স হচ্ছে একুশ লক্ষ একুশ লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো বছর, এরকম কি। যাক, তো সে যাই হোক, তো সেখানেও একই কথা বলা আছে যে সমস্ত সৃষ্টির মূলে এই পানি। এই পানির ভিতরে পরম বিষ্ণু অনন্ত কোটি কাল শায়িত অবস্থায় ছিল। পরে তার সেই যে দেহ মোবারক থেকে সেই বুদবুদ উৎপন্ন হয়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। এ কথা ওই কোরআনেও যেমন আছে, বেদেও তেমন আছে। আচ্ছা, এবার আসেন সেই গ্রিক ধর্ম বা রোমান ধর্ম। রোমান আর গ্রিকের মধ্যে খুব একটা পার্থক্য নেই, এই জন্য আমি দুটো একসাথে বলছি তাদের সময় বাঁচানোর জন্য। তো সেখানেও সেই যে গেইয়া, গেইয়ার যে অন্ডকোষ কেটে পানিতে ফেলে দেওয়া হয়, সেখান থেকে সৃষ্টির সূচনা হয়। হ্যাঁ, তো সেখানেও সেই পানির কথা আছে। এবার আমরা যদি মিশরীয় পুরাণে দেখি, তো মিশরীয় পুরাণেও সে একই কথা বলা আছে যে নানের পানি, নানের পানি থেকে সৃষ্টির সূচনা। তাহলে আমরা কোথায় পেলাম? পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে পেলাম যে সমস্ত কিছু পানি থেকে সৃষ্টি। বেদেও পাইলাম যে সেখানে সমস্ত সৃষ্টি পানি থেকে। তারপরে গ্রিক পুরাণ, রোমান পুরাণে পেলাম সমস্ত পানি থেকে। আর মিশরীয় পুরাণে পেলাম সমস্ত সৃষ্টি পানি থেকে। আর জরথুস্ট্র ধর্মে তো যা আছে, জরথুস্ট্র ধর্মে যা আছে সেই একই ধর্ম তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, অর্থাৎ এই চার পাঁচটা ধর্মে একই কথা বলা আছে। এখন আমরা যদি জেনেসিস জেনেসিস আর কি বা আদি পুস্তকে যাই, তাহলে সেটা একদম আদি পুস্তকের প্রথম পৃষ্ঠায় লেখা আছে যে ঈশ্বরের আত্মা পানির উপর অবস্থান করতেছিল, আর চারিদিকে ছিল অন্ধকার আর অন্ধকার। তারপরে ঈশ্বর বললেন যে আলোকিত হও, আলোকিত হলো। তারপর আস্তে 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 তিনি ছয় দিনে সৃষ্টি করলেন। সেই বর্ণনাগুলো আছে। তার মানে কি যে আসলে অধিকাংশ ধর্মই এই একই কথা বলে, কিন্তু আমরা জানি না, না জানার কারণে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আসেন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে আমরা মূল যে কাজ সেটা হচ্ছে সৎ কাজ, সৎ কাজ সেই কাজে নেমে পড়ি এবং আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসতে শিখি। হ্যাঁ, মানুষকে ভালোবাসলেই সৃষ্টিকর্তাকে ভালোবাসা হয় আর তিনি যাতে খুশি হন। বোঝা গেছে বিষয়টা?